আজকের বাজার দেখো, বাজারের এত দাম। বরবটি, ওরে বাবা, সেও তো অনেক দাম, ষাট টাকা কিলো। ঝিঙে তোমার বোধহয় নিল তিরিশ টাকা কিলো। শশা সেও কিছুদিন আগে তিরিশ টাকা ছিল, সেটাও আবার চল্লিশ টাকা হয়ে গেছে। গাজর ষাট টাকা। কুমড়ো কত সস্তা ছিল, কুড়ি টাকা ছিল, এখন চল্লিশ টাকা কিলো হয়ে গেছে। তারপরে ঢ্যাঁড়স দেখো, ঢ্যাঁড়স চল্লিশ পঞ্চাশ ছিল, এখন আশি টাকা কিলো। কুঁদরি সেটাও চল্লিশ টাকা কিলো। একটা ফুলকপি নিলাম, দেখো ফুলকপিটা, এটা একটা পিসের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তারপর পটল সামান্য, সেটাও ছিল তিরিশ টাকা, সেটা আজকে হয়ে গেছে পঞ্চাশ টাকা কিলো। পেঁপে সেটাও কুড়ি টাকা কিলো। তারপরে টমেটো ষাট টাকা কিলো, কচু চল্লিশ টাকা কিলো। মানে কি বলবো, এত বাজারের দাম। বেগুন আশি টাকা কিলো। তোমার আদা নিল একশো টাকা। একটা লাউ দেখো, ওইটার দাম পঁয়ত্রিশ টাকা। ধনে পাতাটা কত নিল ঠিক মনে পড়ছে না, ঠিক মনে পড়ছে না আমার। লঙ্কাটা কত দিল, পাঁচ টাকার বোধ হয় দিল। তা বাজারের এই দর মানুষ কি করে খাবে? যাই হোক, আজকে আমি বাজারটা করলাম, তোমাদেরকে দেখালাম। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব।